গরুর মাংসের রেজালা আমরা অনেকে মোটামুটি পছন্দ করি, আর কোরবানির ঈদ তো চলেই আসলো। আপনারা চাইলে এই কোরবানির ঈদে আজকের রন্ধন প্রণালীটি অনুসরণ করে বাসায় গরুর মাংসের রেজালা তৈরি করতে পারেন। গরুর মাংসের রেজালা তৈরি করার জন্য আমি টুকরো টুকরো করে কেটে রাখা গরুর মাংসে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, অল্পখানি সাদা গোলমরিচের গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া, লবণ, তেজপাতা, দারচিনি, এলাচ আর সয়াবিন তেল দিয়ে দিলাম। অন্যদিকে আমি কাঁচামরিচ আর রসুনের কোয়া ভালোভাবে পিষে নিচ্ছি। পিষে নেওয়া হয়ে গেলে আমি তা গরুর মাংসের টুকরোগুলোতে দিয়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার ভালোভাবে মেখে নেব। আমাদের মেখে নেওয়া শেষ। অন্যদিকে কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, কিশমিশ, স্টার মশলা, পেঁয়াজ বেরেস্তা এবং মিষ্টি দই আমি ব্লেন্ড করে নিলাম। আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন। এবার চুলায় একটি কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল আর সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এতে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে সাধারণ লাল মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম আমাদের মেখে রাখা গরুর মাংসটুকু। ভালোভাবে নেড়েচেড়ে একটু কষাবো। ঢাকনা বন্দি করে দিলাম। ঢাকনা তুলে আবারও একটু নেড়েচেড়ে দিলাম। আমাদের কষানো হচ্ছে, আবারও ঢাকনা বন্দি করে দেব। এরই মাঝে দিয়ে দিচ্ছি আমাদের দই আর বাদামের পেস্ট। এবার ভালোভাবে রান্না করব ঢেকে দিয়ে। কষানো প্রায় শেষ, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ। আমাদের গরুর মাংসের রেজালা কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। এটাতে একটা ঝাল মিষ্টি স্বাদ পাওয়া যায়। যারা একটু ঝাল কম পছন্দ করেন তারা খুবই পছন্দ করবেন। আমাদের গরুর মাংসের রেজালা একদম তৈরি। কোরবানির ঈদ যেহেতু খুবই সন্নিকটে, আপনারা চাইলে বাসায় আজকের রন্ধন প্রণালীটি অনুসরণ করে গরুর মাংসের রেজালা তৈরি করতে পারেন। আর এমন আরও ভিডিও পেতে Bengali Spice-এর পাশেই থাকুন।